করি, এগুলো যে পাপ, এগুলো আমরা জানি না। পাঁচ ওয়াক্ত সালাত আমাদের উপরে ফরজ, এটা জানেন না। কোন একজন ব্যক্তি হাত উঠান তো দেখি যে মুসলিমদের উপরে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা ফরজ, এটা আমি জানতাম না। আছে এমন কোন মুসলিম পুরুষ আর কোন মহিলা যেটা জানে না? প্রত্যেকেই জানে। পর্দা করা ফরজ, এটা কোন মহিলা না জানে? কোন বাপ ভাই না জানে তার মেয়েকে পর্দা করাতে হবে? কে না জানে এটা? কে না জানে যে হারাম খাওয়া যাবে না? আমরা সব জানি, কিন্তু মুশকিলটা হচ্ছে কি যে আমরা এটাকে গুরুত্ব দিচ্ছি না। কিন্তু বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, বান্দা না, এগুলো হারাম, এটা কি শুধু তোমার জানার জন্য জানানো হয় নাই, বরং এগুলো থেকে বেঁচে থাকার জন্য তোমাকে জানানো হয়েছে। বেঁচে থাকার জন্য। কোরআনের কত আয়াত লাগবে এই মর্মে আপনার? কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধিক আয়াতে বলেছেন, বান্দা তুমি পাপ থেকে বেঁচে থাকো। যেমন আপনি পড়ুন সূরা হজ বাইশ নম্বর সূরা ত্রিশ নম্বর আয়াতটি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাতে বলেছেন, ফাজতানিবু রিজসা মিনাল আওসানি ওয়াজতানিবু কাওলাজ যুর। আল্লাহ প্রত্যেকটা মুসলিমকে বলতেছেন, তোমরা পুতুল পূজার নাপাকি থেকে নিজেকে বাঁচিয়ে রাখো এবং মিথ্যা সাক্ষী থেকে নিজেকে বাঁচিয়ে রাখো। এখানে বাঁচতে বলা হয়েছে, ইজতিনাবা ফাজতানিবু বলা হয়েছে, ফাজতানিবু রিজসা মিনাল আওসান, পুতুলের নাপাকি থেকে তোমরা বেঁচে থাকো। আল্লাহ পুতুল পূজাও বলে নাই, আল্লাহ বলছে পুতুলের নাপাকি। তার মানে পুতুল পূজা যারা করে তারা নাপাক কাজের সাথে জড়িত। প্রস্রাব পায়খানার চেয়ে তো নাপাক ওটা। আর আল্লাহ বলেছেন ওয়াজতানিবু কাউলা যুর, এবং তোমরা মিথ্যা সাক্ষী থেকে নিজেকে বাঁচাও। মিথ্যার কোনো কিছুর সাথে তুমি জড়াও না, বেঁচে থাকো তা থেকে। এখানে বেঁচে থাকার অর্থে আছে। সূরা নাজম চলে যান, তিপ্পান্ন নম্বর সূরা, তার বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরা মা তুনহাউনা আনহু। তাতে আছে আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামাম। আল্লাহ বলছেন নিশ্চয়ই যারা বড় বড় পাপ এবং ফাহিশা কাজ থেকে বেঁচে থাকে, ইল্লাল লামাম, তবে ছোটখাটো পাপ যদি হয়ে যায় এটা আল্লাহর পক্ষ থেকে ক্ষমা করে দেওয়া হবে। কিন্তু শর্ত হচ্ছে বড় বড় পাপ থেকে, ফাহিশা কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। আল্লাযীনা ইয়াজতানিবুনা, যারা বেঁচে থাকে, তাহলে এখানে পাপ থেকে বেঁচে থাকার কথা রয়েছে। আপনি জানার শোনার পরেও আপনি পাপ করবেন, এটার জন্য আল্লাহ আপনাকে জানাই নাই। আপনি জানেন জানা হারাম, তারপরেও জানার সাথে লিপ্ত। আপনি জানেন নেশা করা হারাম, তারপরেও নেশা করে যাচ্ছেন। আপনি জানেন যে নামাজ ফরজ, তারপর আপনি আদায় করতেছেন না, জেনে শুনে। আল্লাহ বলছে না, তুমি বাঁচো, পাপ থেকে বাঁচো।
আরেক আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসা চার নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরা মা তুনহাউনা আন, নিশ্চয়ই ওই সমস্ত ব্যক্তিরা যারা ওই পাপগুলো থেকে বেঁচে থাকবে যেই পাপ থেকে আমি আল্লাহ তাকে নিষেধ করেছি। তাহলে এখানেও বেঁচে থাকার কথাই রয়েছে। তিনটা আয়াত বলেছি আপনাকে। তেমনি সূরা মায়েদা পাঁচ নম্বর সূরা নব্বই নম্বর আয়াত পেয়ে যাবেন, যেখানে মদ, জুয়া এই সম্পর্কে বলেছেন ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলছেন বেঁচে থাকো এই পাপ থেকে, তাহলে তোমরা ফালাহ পাবে, নাজাত পাবে।